জয়গোপাল বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে দেখাবো কিছু ডিসকাউন্টের ভিডিও, মানে এক পিস করে রয়েছে প্রত্যেকটা কালেকশন চমৎকার, এক পিস করে রয়েছে ডিসকাউন্ট লাইভে, তোমরা এই ডিসকাউন্ট ভিডিওতে তোমরা এটা পেয়ে যাবে। তো আজকে লাইভ করব ভেবেছিলাম, কিন্তু একটা বিশেষ কারণে সব জায়গায় পুজো রয়েছে, বুদ্ধ পূর্ণিমা, তার কারণে আমি ভিডিও ছাড়ছি, তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। দেখো এই একটা পিস 44 সাইজের রয়েছে, পুরোটা যাচ্ছে হাকোবাতে, একটু কাছ থেকে এনে দেখো, হাকোবাতে রয়েছে, এই যাচ্ছে হাকোবাটা, আর এই দিকটায় যাচ্ছে কাঁথা আজরাকে, যেটা একদম পিওর কাঁথা আজরাক রয়েছে, পিওর কাঁথা আজরাক। এগুলোটার সাইজ ছিল 44 সাইজ, দাম থাকছে শুধুমাত্র, দাম ছিল যেটা আগে ছিল সেটা বলি, তারপরে পরেরটা বলছি। আগে ছিল 490 টাকা, এখন পাবে তোমরা 460 টাকাতে। কেউ মন খারাপ করবে না যারা 490 নিয়েছো, কারণ এগুলো এক পিস করেই রয়েছে। কেমন? চলো, এটা ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে একটা পিস। তারপরের পিসটা আমি দেখাই, তারপরের পিসটা দেখে নাও, তারপরে একটা পিস দেখাই, দেখে নাও। 46 সাইজ, 46 সাইজের একটা 460 টাকা ছিল, 460 টাকা। দেখো দুর্দান্ত দেখতে, পিওর আজরাকের মধ্যে একটা 460 টাকা ছিল, দাম ছিল 460, সাইজ ছিল 46, শুধুমাত্র 46 রাই নেবে। কেমন দুর্দান্ত দেখতে, সাইডে যথারীতি পকেট রয়েছে। 460 টাকা দাম ছিল, আজকে পেয়ে যাবে শুধুমাত্র 400 তোমরা 40 টাকাতে। কেমন? আজকে শুধুমাত্র 440 টাকাতে পেয়ে যাবে। চলো সরাই, কেমন দেখে নাও, আর একটা পিস দেখে নাও। 46 রা নেবে, 46 রা নেবে। এটা একটা দুর্দান্ত ইয়ের প্রোডাক্ট, এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট রয়েছে, পুরো ইকতে যাচ্ছে পিসটা, পুরো ইকতে যাচ্ছে তোমার পিসটা, এক সাইডে ইকত যাচ্ছে, এক সাইডে বাটিক যাচ্ছে। এগুলো অ্যাপ্লিক করে সব বসানো, কাছ থেকে দেখো, এগুলো অ্যাপ্লিক করে বসানো সব, এগুলো সব এই পুরো উডগুলো সব অ্যাপ্লিক করে বসানো। এদিকে কিন্তু অরিজিনাল মোমবাটিক রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো মানে ব্র্যান্ড, এটা ভীষণ দামি ব্র্যান্ডেড একটা, ব্র্যান্ডের নাম বলছি না। এটা হচ্ছে পিওর ইকত, পিওর ইকতটাও একবার দেখিয়ে দাও, সামনে পিছনে দু জায়গায় সমান। এই হচ্ছে পিসটার দাম ছিল তোমার 650, আজকে তোমরা পেয়ে যাবে 599-এ। কেমন? 599-এ পেয়ে যাবে, ভীষণ সুন্দর দেখতে, দাম থাকছে শুধুমাত্র 599।
চলো সরাই। সাইজ থাকছে তোমার 46, কেমন? 46। আর একটা পিস দেখাই, আর একটা পিস দেখাই, এরকম করে প্রচুর পিস দেখাবো, তোমরা শুধু সাথে থেকো, সাথে থেকো তাহলেই হবে, কেমন? সাথে থেকো তাহলেই হবে। এটা সাইজ যাচ্ছে তোমার পারফেক্ট, হাতার এই কোল থেকে ওই কোল পর্যন্ত পারফেক্ট 46, 44 এরাও নিও, 46 রাও নিতে পারবে, 46 রাও নেবে, 44 এরাও নেবে। তবে 46রা বুঝে নেবে যে হাতার কোল থেকে এই হাতার কোল পর্যন্ত 46, এইটা পুরোটা রয়েছে একদম জয়পুরি মলমল কটন কোয়ালিটি, একদম জয়পুরি মলমল কটন কোয়ালিটিতে যাচ্ছে পিসটা। সামনে পোর্শনে পুরোটা রয়েছে তোমার কাঁথা সিকোয়েন্স দিয়ে কাজ, দুর্দান্ত মেটেরিয়াল। এগুলো বোট নেকে যাচ্ছে। সবচেয়ে বড় কথা বোট নেকটা পরলে অনেকটা লম্বা লাগে। দুর্দান্ত একটা পিস, 460 ছিল, আজকে পেয়ে যাবে শুধুমাত্র 400 তোমার কুড়িতে, 420-তে পেয়ে যাবে। 460 ছিল, 420-তে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এবার আর একটা পিস দেখাই, দেখো 44 এরা নেবে, কেমন? এটা 44 এরা নেবে, 44 এরা নেবে, সাইডে পকেট আছে। এই হচ্ছে পিসটা। এগুলো যে কোনো জায়গায় মার্কেটে যে কোনো জায়গায় 850 থেকে 850 দাম নেয়। আমি বারবার লাইভেও বলি, এখানেও বলছি, 800 850 টাকা দাম নেয়। এটা পুরো নায়রা কাটে থাকছে, এটা পুরো নায়রা কাটে থাকছে। এটা থাকছে তোমার ওই কাঁথা, যেটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম বলছি, কাঁথা ওই তোমার যেই ইয়েটা বেগমপুরিটা হয়, ওই বেগমপুরির স্টাইলের রয়েছে। এই হচ্ছে হাতেতেও রয়েছে কাজ দেয়া। এটা পুরো হ্যান্ড প্রিন্টে যাচ্ছে, দুর্দান্ত আজরাকের সঙ্গে সাইডে পকেট পাচ্ছ। ব্যাক সাইডটা রয়েছে তোমার এইভাবে লাটকান দেয়া, দড়ি দিয়ে চৌকো গলার মধ্যে যাচ্ছে এটা, কেমন? 44 রায় শুধুমাত্র নেবে। দাম থাকছে তোমার কিন্তু মাত্র 550 ছিল এটা, 500 তোমার ইয়েতে পাবে, 500 তোমার 20-তে পাবে, কেমন? 520-তে পাবে। ভীষণ সুন্দর দেখতে। আর একটা পিস দেখাই 46-এ, আর একটা পিস দেখে নাও 46-এ, এই থাকছে পিসটা, দেখে নাও। এটাও একদম প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে, দুর্দান্ত দেখতে, একদম পুরো সাইকেল সাইকেল প্রিন্ট করা, প্রিন্টগুলো একদম ব্লক প্রিন্টে রয়েছে, কেমন? এগুলো একটাও কিন্তু এমনি প্রিন্ট না, এগুলো ব্লক প্রিন্ট রয়েছে। সামনে পোর্শনে একটা সুন্দর পিওর আজরাকের প্যাচওয়ার্ক করা রয়েছে। সাইজ থাকছে 44, 46, 44 এরাও নিতে পারবে, 46 রাও নিতে পারবে, কেমন? সাইডে পকেট চলে গেছে, ভিতরে 3 কোয়ার্টার হাতা কিন্তু অ্যাটাচ করা রয়েছে। দাম থাকছে শুধুমাত্র আজকের জন্য 540 টাকা, 580 ছিল, 540 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রচুর ডিসকাউন্ট, তাই কেউ এ করবে না, ঝটপট স্ক্রিনশট দেবে, কারণ দেখো আমি চলে গেলে মালটা আমি আর তোমাদের দিতে পারবো না। তাই তোমরা তো জানো কিরকম হুড়মুড়ি গিয়ে মানে সব সোল্ড হয়ে যায়, এমনিতেই সোল্ড হয়ে যায়। তাছাড়া আজকে ডিসকাউন্ট দিচ্ছি, এবার ভেবে দেখো কিরকম হবে।
আর একটা পিস দেখিয়ে দিই, দাঁড়াও এটা সাইজ আগে মেপে নিই, মেপে নিয়ে পিওর ইকতে এটা রয়েছে, দুর্দান্ত দেখতে। পিওর ইকতে 44 সাইজ, পিওর ইকত রয়েছে 44 সাইজ। দাম ছিল তোমার 490, আজকে পেয়ে যাবে তোমরা 460-এ, 44 সাইজ। এই হচ্ছে অ্যালাইনে রয়েছে, এটা একটা অ্যালাইন কাটে রয়েছে, সামনে এরকম পুরোটা বোতাম দেওয়া রয়েছে। এই থাকছে তোমার পিসটা, হাতে পুরো শার্ট কলারের মতো হাত রয়েছে, হাতটা পুরো রয়েছে তোমার শার্ট কলারের হাত। দাম চলে যাচ্ছে শুধুমাত্র তোমার 460 টাকা। চলো এবারে ওই ভিডিওটা।